আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় একজন পাপিষ্ঠ গুনাহগার ছিল, বদকার ছিল। সমস্ত এলাকার মানুষ তাকে ঘৃণা করে, অপরাধী, অপরাধ করে ফেলেছিল। এলাকার মানুষ তাকে, ওই গুনাহগার বান্দারে, পাপিষ্ঠ বান্দারে এলাকার মানুষ বাধ্য হয়ে ওই নাফরমানকে এলাকার মানুষ বেঁধে জংলার মধ্যে ফালাইয়া আসলো। ফালাইয়া আসার পর ওই বান্দা অসহায় হয়ে গেছে, অসহায় হয়ে গেছে। ওই বান্দা খিদার যন্ত্রণায় ছটফট করতেছে, ছটফট করতেছে আর কাঁদতেছে। আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমি পাপিষ্ঠ গুনাহগার বান্দা, আমি অপরাধ করার কারণে আল্লাহ, দুনিয়ার মানুষরা আমাকে জংলার মধ্যে বেঁধে রেখে আসছে গো, বেঁধে ফেলে গেছে গো আল্লাহ। আল্লাহ, এখন তো তোমার দয়া মায়া ছাড়া তো আমার রক্ষা নাই গো আল্লাহ। আল্লাহ, তুমি যদি মাফ না করো আল্লাহ, আমাকে কে ক্ষমা করবে আল্লাহ? তুমি যদি আমারে মাফ না করো আল্লাহ, আমাকে কে ক্ষমা করবে গো আল্লাহ? তোমার মায়া, তোমার দয়া ছাড়া তো আমাদের বাঁচার রক্ষা নাই আল্লাহ। ওই পাপিষ্ঠ বান্দা আল্লাহর কাছে এমন ভাবে কান্নাকাটি করলো, তার জীবনের যত অপরাধ করেছে, সমস্ত অপরাধ থেকে অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে, শর্মিন্দা হয়ে রব্বে কারিমের কাছে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ বলে কাঁদতে আছে আর কাঁদতে আছে আর বলতেছে, আল্লাহ, দুনিয়ার মানুষ আমাকে ক্ষমা না করে, আল্লাহ আমাকে জংলার মধ্যে ফেলাইছে আল্লাহ, এখন তুমি যদি আমারে ক্ষমা না করো আল্লাহ, আমাকে কে ক্ষমা করবে গো আল্লাহ? আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও। এইভাবে চোখের পানি ফালাইয়া ফালাইয়া তওবায়ে নাসুহা করেছে, আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও আল্লাহ, আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও আল্লাহ। আল্লাহর কাছে এমন ভাবে কান্নাকাটি করছে, আল্লাহ রব্বুল আলামিনের বড় মায়া লাগছে। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার চোখের পানির বিনিময়ে তওবায়ে নাসুহা করার কারণে আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ, রব্বে করিমের দরবারে অসংখ্য অগণিত শুকুর যে রব্বুল আলামিন জামিয়া কোরআনিয়া সিলেট একটি আন্তর্জাতিক মানসম্পন্ন প্রতিষ্ঠানে বাগানে মাওলানা সালমান আহমদ আফতাবী সাহেবের দাওয়াতে উলামায়ে কেরামগণ আসতেছেন, নসিহত করতেছেন। রব্বে করিম যেন আমাদের আশাকে, এই মাদ্রাসাকে আল্লাহ যেন কবুল করেন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি আপনাদের সামনে সূরায়ে নাজিয়াত দুইখানা আয়াতে করিম আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে বিস্তারিত আলোচনা করার সময় নেই, তবে এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়েছেন ওই ফেরেশতা, যে ফেরেশতা মানুষের জান কবজ করেন, ওই ফেরেশতার কসম খেয়েছেন। والنازعات غرقا। গারকা মানে এমন একজন ফেরেশতা, যে ফেরেশতা মানুষের জান কবজ করেন, নেককারের জান কবজ করেন, আবার বদকারের জানও কবজ করেন, এমন ফেরেশতার কসম আল্লাহ খেয়েছেন। নেককার বান্দাদের জান আল্লাহ, নেককার বান্দাদের জান কবজ করেন, এমন ফেরেশতার কসম আল্লাহ খেয়েছেন। নেককার কারা আর বদকার কারা? নেককার বান্দা যারা আল্লাহর হুকুম মানে, নবীর তরিকা মেনে যারা চলে, রসুলের তরিকা মেনে যারা চলবে, তাদেরকে নেককার বলা হয়। বদকার কারা? যারা আল্লাহর হুকুম মানে নাই, নবীর তরিকা মেনে চলে না, রাসূলের তরিকা মেনে যারা চলে না, তারাই হলো বদকার। আমরা যদি নেককার বান্দা হতে পারি, নেককার বান্দাদের জন্য ওই ফেরেশতা মালাকুল মউত আজরাইল যখন নেককারের জান কবজ করেন, এমন ভাবে, এমন ভাবে আসানের সাথে নেককারের জান কবজ করেন। আল্লাহর রাসূল বলেছেন, একজন নেককার বান্দার জান এমন ভাবে আসানের সাথে বাহির করা হয়, মা সন্তানকে যখন দুধ পান করে আরামের সাথে ঘুমিয়ে যায়, একজন নেককার বান্দার জান এমন ভাবে কবজ করা হয়। একটু উদাহরণ দিলে বুঝবেন, একটা কলসি থেকে যেমন ভাবে পানি বাহির হয়, ঠিক তেমনি ভাবে মানুষের নেককার বান্দার জানকে এমন ভাবে কবজ করা হয়। একজন নেককার বান্দা যদি তুমি হতে চাও, এই মাদ্রাসার সাথে তুমি সুসম্পর্ক করো, জামিয়া কোরআনিয়া মাদ্রাসার মধ্যে যদি সম্পর্ক করতে পারো, এই মাদ্রাসা থেকে দ্বীনি ছাত্ররা কোরআন শিক্ষা করে, আল্লাহর কালাম তেলাওয়াত করে, আর আল্লাহর কালাম যারা তেলাওয়াত করে, ওই ছাত্র, তালবিল ইলম ছাত্র, আল্লাহর রাসূল বলেছেন, তাদের দাম আল্লাহর কাছে এত বেশি। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শিক্ষা করে এবং কোরআন শিক্ষা দেয়, তারাই আল্লাহর কাছে দামি। এজন্য দামি বান্দাদের আল্লাহর কাছে অনেক দাম। দামি কারা? যারা আল্লাহর গোলামি করে। দামি কারা? যারা আল্লাহর হুকুম মানে। সম্মানী কারা? যারা আল্লাহর হুকুম মানে। আল্লাহর হুকুম যারা মানবে, নবীর তরিকা মেনে যারা চলবে, ওই সমস্ত নেককারের জান আসানের সাথেই বাহির হয়। এজন্য মুসলমান ভাইরে আমার, নেক কাজ করো, ভালো কাজ করো। যদি ভালো কাজ করতে পারো, তাহলে তোমার দুনিয়ার মধ্যে তুমি সম্মান পাইবা, আখিরাতেও তুমি সম্মান পাইবা। দুনিয়ার ইজ্জত যদি তুমি পেতে চাও, কত মেহনত করো, আর আখিরাতের ইজ্জত যদি তুমি পেতে চাও, জান্নাতের বাগান যদি তুমি পেতে চাও, জান্নাতুল ফেরদাউসের মালিক যদি তুমি হতে চাও, তাহলে কার গোলামি করব? আল্লাহর গোলামি করব। কার গোলামি বলেন? কার গোলামি? আল্লাহর গোলামি করো। আর আল্লাহর গোলামি যারা করবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ ইজ্জত দিবেন। দুনিয়ার ইজ্জত পেতে চাই আমরা, আখিরাতেও আমরা ইজ্জত পেতে চাই। এজন্য ভাই, মুসলমান ভাইরে আমার, সকরাতের আযাব খুব ভয়ানক আযাব। মালাকুল মউত আজরাইল নেককারের জানটা যখন বাহির করে, আসানের সাথে বাহির করে, আর বদকারের জান যখন বাহির করে, খুব কষ্ট দিয়ে, খুব ভয়ানক আযাব দিয়ে তার জানটা বাহির করে। নেককার বান্দাদের জান যখন, নেককার বান্দাদের সকরাত যখন আরম্ভ হয়ে যায়, আল্লাহর রাসূল বলেছেন, 72,000 ফেরেশতারা, কয় হাজার বলেন? 72,000 ফেরেশতারা আল্লাহর তৈরি জান্নাতের কাফন নিয়ে এসে, সুবহানাল্লাহ বলেন। 72,000 ফেরেশতারা ওই মুমূর্ষু ব্যক্তির পাশে বসে আর সুগন্ধিময় কাপড় নিয়ে আসে। এমন ঘ্রাণ, এমন ঘ্রাণ, এমন ঘ্রাণ, এমন জান্নাতি ঘ্রাণ, এমন পোশাক নিয়ে আসে। তখন আজরাইল যখন আসে, ওই আজরাইল ওই বান্দার জানটা আসানের সাথে বাহির করে, সুবহানাল্লাহ বলেন।
ওই বান্দার এত ইজ্জত দেওয়া হয়, এত ইজ্জত দেওয়া হয়, 72,000 ফেরেশতারা তাকে বেষ্টন করে রাখে। এত সম্মান আল্লাহ দেন, কিসের আমলের বিনিময়? নেক আমলের বিনিময় এত ইজ্জত আল্লাহ দিলেন, ফেরেশতারা তাকে বেষ্টন করে রাখে। সুবহানাল্লাহ বলেন। তারপরে যখন ওই বান্দার জান কবজ করে নেওয়া হয়, আসানের সাথে জান কবজ করার পর ওই বান্দাকে, ওই বান্দার জানকে যখন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সাত আসমান পর্যন্ত ওই বান্দাকে জানটা নিয়ে নেওয়া হয়, এত সুঘ্রাণ, এত ঘ্রাণ, এত সম্মানী জান, এত সম্মানী জান, ওই জান, ওই যে একজন নেককার বান্দার জান যখন সাত আসমান পর্যন্ত নিয়ে নেওয়া হয়, তখন ওই সমস্ত ফেরেশতারা তাকে মারহাবা দেন। কার জান? অমুক বান্দার জান। যেমন নেককার বান্দা, আল্লাহর হুকুমগুলো মেনেছে, নবীর তরিকা মেনেছে, এর জানটা আল্লাহর কাছে দাম হয়, সাত আসমান পর্যন্ত তার দাম। সমস্ত ফেরেশতা তাকে মারহাবা দেয়, মারহাবা দেয়। একজন আল্লাহর প্রিয় বান্দার এত দাম, আল্লাহর একজন প্রিয় বান্দার আল্লাহর কাছে এত দাম। ওই বান্দা যখন মারা যায়, আসমান তার জন্য ক্রন্দন করে, জমিন তার জন্য ক্রন্দন করে, বৃক্ষ তরুলতা তার জন্য ক্রন্দন করে, আর কান্দে, বৃক্ষর তরুলতাও তার জন্য ক্রন্দন করে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল ওই বান্দার আল্লাহর কাছে দাম আছে কিনা বলেন। সমস্ত মখলুক তার জন্য মাগফিরাতের কামনা করে। সুবহানাল্লাহ বলেন। তারপরে অনেক লম্বা আলোচনা ভাই। তারপরে একজন বান্দা, একজন নেককার বান্দাকে সাত আসমানে নিয়ে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দার জানটাকে তুমি দুনিয়ার মধ্যে আবার নিয়ে নাও। নেওয়ার পরে ওই বান্দাকে আবার যখন ওই বান্দার জানকে দুনিয়ার কবরের মধ্যে আবার তার জানের মধ্যে দেওয়া হয়, লাস্ট মুহূর্তে তাকে আরো আল্লাহ এত সম্মান দেন, এত সম্মান দেন, তার কবরটাকে প্রশস্ত করে দেওয়া হয়, তার কবরের মধ্যে জান্নাতের একটা দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে এত ইজ্জত দিবেন, সম্মান দিবেন, ওই বান্দাকে জান্নাতের ওই দিয়ে জান্নাতের গেটটা খুলে দেওয়া হইবে, কবর প্রশস্ত করা হইবে, কবর থেকে জান্নাতি ঘ্রাণ পাইবে। সুবহানাল্লাহ বলেন। তারপরে আরো আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিন ওই বান্দাকে আরো এত সম্মান, এত ইজ্জত দিবেন। ওই বান্দা বলবে, আল্লাহ, আমি কবরের মধ্যে কোন অবস্থার মধ্যে থাকবো, কতদিন থাকবো, কোটি কোটি বছর থাকা লাগবে। ওই বান্দা বলবে, আল্লাহ, তুমি জান্নাত দেখাইলা, জান্নাতের সুঘ্রাণ দেখাইলা, জান্নাতের দরজা খুলে দিলা, আল্লাহ, কবরটাকে প্রশস্ত কইরা দিলা। আল্লাহ, আল্লাহ, তুমি কিয়ামত অতি তাকদায় করে নাও, যাতে আমি অতি তাকদায় জান্নাতের মধ্যে ঢুকতে পারি। সুবহানাল্লাহ বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে এত ইজ্জত দিবেন। আল্লাহর রাসূল বলেছেন, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নেককার বান্দাকে বলবেন, তাকে জান্নাতের মধ্যে রাখা হোক, যখন যখন কিয়ামত হইবে তখনই তোমাকে আবার জাগ্রত করা হইবে। লাস্ট মুহূর্তে ওই বান্দা কবরের মধ্যে জান্নাতের মধ্যে থাকবে রে ভাই। জান্নাতের মধ্যে থাকার পর হাজার হাজার বছর জান্নাতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে মহব্বত করবেন। এরপরে রসুল বলেছেন, ওই বান্দার সময় কাটানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে একটা তাসবিহ দিলেন, তাসবিহ দিবেন, সুবহানাল্লাহ বলেন। এমন একটা তাসবিহ দিবেন যাতে ওই বান্দা তসবিহাত পাঠ করে সময় কাটাইতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে তসবিহ দিবে। ওই তসবিহ দেওয়ার পর ওই বান্দা এত সুন্দর তসবিহ দেখে, ওই বান্দা তসবিহটা শুধু হাতাইবে, হাতাইবে, আর হাতাইতে হাতাইতে ওই বান্দা তসবিহটা ছিঁড়া ফেলাইবে। ছিঁড়া ফেলানোর পর যখন গুটাগুলো মাটির মধ্যে পড়ে যাইবে, ওই বান্দা লজ্জিত হয়ে যাইবে, এত সুন্দর একটা তসবিহ, এত একটা সুন্দর তসবিহ আমি ছিঁড়ে ফেললাম। ওই বান্দা যখন ওই তসবিহগুলো, ওই বান্দা আবার যখন তসবিহ বানানোর জন্য, ওই বান্দা তসবির গুটাগুলো যখন আবার তসবিহ বানানোর জন্য চেষ্টা ফিকির করবে, তসবিহ বানাইতে বানাইতে হঠাৎ দেখা যায় একটা বিকট আওয়াজ আসবে। তখন ওই বান্দা ফেরেশতাকে জিজ্ঞাসা করবে, এটা কার আওয়াজ? তখন বলা হইবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফু দিয়েছেন, সিংহার মধ্যে ফু দিয়েছেন, কিয়ামত কায়েম হয়ে গেছে। তখন ওই নেককার বান্দা বলবে, ও ফেরেশতারা, তুমি তো বলছিলা কোটি কোটি বছর কবরের মধ্যে থাকা লাগবে, আমি ওই তসবির গুটা ঠিক করতে করতেই আবার কিয়ামত কায়েম হয়ে গেছে, এটা কি বলো? তখন ওই ফেরেশতারা বলবে, জানো, জানো, তুমি কোটি কোটি বছর কবরের জিন্দেগির মধ্যে ছিলে, মিনিটের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি বছর আল্লাহ রব্বুল আলামিন পার করে দিয়েছেন। এই জন্য ইমানদার বান্দারা, তুমি যদি নেককার হও, ভালো কাজ করো, আল্লাহর হুকুমগুলো যদি তুমি মানো, নবীর তরিকা মেনে তুমি চলতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার মধ্যে ইজ্জত দিবেন, আখিরাতে আল্লাহ ইজ্জত দিবেন। সুবহানাল্লাহ বলেন।
একজন বদকার নাফরমান, আল্লাহর হুকুম মানে না, নবীর তরিকা মেনে যারা চলে না, আল্লাহর হুকুম মানে না, কোরআন পড়ে না, হাদিস মেনে চলে না, রাসূলের তরিকা মেনে চলে না, একজন বদকার নাফরমান বান্দার জান যখন কবজ করবে, সমস্ত আসমান জমিন যা কিছু মখলুক আছে, ওই মখলুক বলবে, এই নাফরমান মরছে, ভালো হইছে। নাউজুবিল্লাহ বলেন। সমস্ত ফেরেশতাও ওই নাফরমানের জন্য বদদোয়া করবে, নাউজুবিল্লাহ বলেন। এজন্য নেককার বান্দা যদি তুমি হও, আল্লাহওয়ালা বান্দা যদি, নেককার বান্দা যদি তুমি হতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়ার মধ্যে ইজ্জত দিবেন, আখিরাতে ইজ্জত দিবেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য ওয়ান্নাজিআতি গারকা, এমন ফেরেশতা, মানুষের জান টাননেওয়ালা ফেরেশতার কসম আল্লাহ খেয়েছেন। এজন্য ভাই, মালাকুল মউত আজরাইল কখন আসবে কারো কি জানা আছে বলেন? জানা আছে আপনাদের? জানা নাই? তাহলে মরণের জন্য প্রস্তুতি নিতে হবে, নেক আমল করতে হবে, ভালো কাজ করতে হবে। আল্লাহ এবং রাসূলের তরিকা মেনে যদি তুমি চলতে পারো, আল্লাহ রব্বুল আলামিন কবরের জিন্দেগি সুন্দর হবে, দুনিয়ার মধ্যে আল্লাহ সম্মানের জিন্দেগি দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আখিরাতে আপনি আমি জান্নাতুল ফেরদাউসের মালিক হয়ে যাইব। সুবহানাল্লাহ বলেন। এজন্য মুসলমান ভাইরা আমার, আপনি আমি অনেক গুনাহ করেছি, পাপ করেছি, অপরাধ করেছি, আমরা এখনো সময় আছে, নুজুলের রহমতের সময়, নুজুলের রহমতের সময়, চোখের পানি ফালাইয়া ফালাইয়া আল্লাহর কাছে যদি তুমি কাঁদতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা নৈরাশা হইও না, তোমরা অপরাধ করে ফেলেছো, শয়তানের ধোঁকায় পড়িয়া তোমরা পাপ কাজ করে ফেলেছো, শয়তানের ধোঁকায় পড়িয়া। আমার বান্দারা, এখনো সময় আছে, ও আমার বান্দারা, ও আমার পাপিষ্ঠ, ও আমার পাপিষ্ঠ বান্দারা, তোমরা নৈরাশা হইও না। এখন থেকে তোমরা তওবা করো, এখন থেকে যদি তোমরা তওবা করতে পারো, মহান রব্বে কারিমের কাছে যদি দিল দিয়ে কান্দো, আল্লাহ, আমি নফসের ধোঁকায় পড়ে আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো, আল্লাহ, আমি কার দরবারে যাইমু? আল্লাহ, তোমার দরবার ছাড়া তো আমার যাইবার জায়গা নাই আল্লাহ।
তুমি ক্ষমা করে দাও আল্লাহ, আল্লাহ, তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি সব কিছুর মালিক আল্লাহ, তুমি ক্ষমা করে দাও। আল্লাহর কাছে যদি কোনো বান্দা তওবায়ে নাসুহা করে আর আল্লাহর কাছে কান্দে, আল্লাহর নবী বলেন, আল্লাহর কাছে এক ফোঁটা চোখের পানি এত দাম, আল্লাহর কাছে দুটি চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে আর তওবায়ে নাসুহা করে, আল্লাহর নবী বলেন, এক ফোঁটা চোখের পানির এত দাম, আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। তওবায়ে নাসুহা করো বান্দা, অপরাধ থেকে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে যদি কান্দ, আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় একজন পাপিষ্ঠ গুনাহগার ছিল, বদকার ছিল। সমস্ত এলাকার মানুষ তাকে ঘৃণা করে, অপরাধী, অপরাধ করে ফেলেছিল। এলাকার মানুষ তাকে, ওই গুনাহগার বান্দারে, পাপিষ্ঠ বান্দারে এলাকার মানুষ বাধ্য হয়ে ওই নাফরমানকে এলাকার মানুষ বেঁধে জংলার মধ্যে ফালাইয়া আসলো। ফালাইয়া আসার পর ওই বান্দা অসহায় হয়ে গেছে, অসহায় হয়ে গেছে। ওই বান্দা খিদার যন্ত্রণা ছটফট করতেছে, ছটফট করতেছে আর কাঁদতেছে। আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমি পাপিষ্ঠ গুনাহগার বান্দা, আমি অপরাধ করার কারণে আল্লাহ, দুনিয়ার মানুষরা আমাকে জংলার মধ্যে বেঁধে রেখে আসছে গো, বেঁধে ফেলে গেছে গো আল্লাহ। আল্লাহ, এখন তো তোমার দয়া মায়া ছাড়া তো আমার রক্ষা নাই গো আল্লাহ। আল্লাহ, তুমি যদি মাফ না করো আল্লাহ, আমাকে কে ক্ষমা করবে আল্লাহ? তুমি যদি আমারে মাফ না করো আল্লাহ, আমাকে কে ক্ষমা করবে গো আল্লাহ? তোমার মায়া, তোমার দয়া ছাড়া তো আমাদের বাঁচার রক্ষা নাই আল্লাহ।
ওই পাপিষ্ঠ বান্দা আল্লাহর কাছে এমন ভাবে কান্নাকাটি করলো, তার জীবনের যত অপরাধ করেছে, সমস্ত অপরাধ থেকে অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে, শর্মিন্দা হয়ে রব্বে কারিমের কাছে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ বলে কাঁদতে আছে আর কাঁদতে আছে, আর বলতেছে, আল্লাহ, দুনিয়ার মানুষ আমাকে ক্ষমা না করে, আল্লাহ আমাকে জঙ্গলের মধ্যে ফেলাইছে, আল্লাহ, এখন তুমি যদি আমারে ক্ষমা না করো, আল্লাহ, আমাকে কে ক্ষমা করবে গো আল্লাহ? আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও। এইভাবে চোখের পানি ফালাইয়া ফালাইয়া তওবায়ে নাসুহা করেছে, আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও আল্লাহ, আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও আল্লাহ। আল্লাহর কাছে এমন ভাবে কান্নাকাটি করছে, আল্লাহ রব্বুল আলামিনের বড় মায়া লাগছে। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার চোখের পানির বিনিময়ে তওবায়ে নাসুহা করার কারণে আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। আর মুসা পয়গম্বরকে জানিয়ে দিলেন, ও মুসা পয়গম্বর, আমার একটা বান্দা, আমার একটা বান্দা আমি আল্লাহর কাছে এমন ভাবে তওবায়ে নাসুহা করেছে, আমি আমার বান্দার জিন্দেগির গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিয়েছি, আমার বান্দা, আমার বান্দাকে ক্ষমা করে দিয়েছি। ওই নেককার বান্দা আল্লাহর কাছে মাফ চাওয়ার পর ওই বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আর আল্লাহর কাছে তওবায়ে নাসুহা কইরা আল্লাহর কাছে মাফ চাইছে। আল্লাহ জানিয়ে দিলেন, ও পয়গম্বর মুসা, ও পয়গম্বর মুসা, আমার বান্দাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। ও মুসা পয়গম্বর, ওই বান্দার জানাজার নামাজের জানাজার ব্যবস্থা করে দাও। মুসা পয়গম্বরকে আরো বললেন, ও মুসা, তুমি এলান দিয়ে দিও, ওই বান্দার জানাজার নামাজের মধ্যে যারা অংশগ্রহণ করবে, আমি আল্লাহ ওই অংশগ্রহণ করবে যারা, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলো। ওই বান্দার জানাজার এলান দেওয়া হইল, মুসা পয়গম্বর এলান দিলেন, ওই ব্যক্তি মারা যে গেছে, আর ওই ব্যক্তির জানাজার নামাজের মধ্যে যারা অংশগ্রহণ করবে, আল্লাহ তাআলা তাদেরকেও ক্ষমা করে দিবেন। এলাকার মানুষ আসলো, আসার পর মুসা পয়গম্বরকে বলল, ও মুসা পয়গম্বর, আপনি তো এলান দিয়েছেন, ওই ব্যক্তি, যে ব্যক্তি মারা গেছে তার জানাজার নামাজে অংশগ্রহণ করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ও মুসা পয়গম্বর, আমরা ওই ব্যক্তিকে দেখতে চাই।
মুসা পয়গম্বর বললেন, দেখো, দেখার পরে এলাকার মানুষ বলে, "ও মুসা পয়গম্বর, আমাদের এলাকার মানুষকে কষ্ট দিয়েছে, ধোঁকা দিয়েছে, চিটারি করছে, বাটপারি করছে, মানুষকে কষ্ট দিছে, এজন্য আমরা বাধ্য হয়ে তারে বাইন্দা জঙ্গলের মধ্যে ফালাইছি। এরপরে দেখা যায় ওই ব্যক্তি মারা গেছে, এই ব্যক্তি অত দামি হইল কিভাবে?" মুসা পয়গম্বর আল্লাহর কাছে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বললেন, "ও মুসা পয়গম্বর, দুনিয়ার মানুষ যদি ক্ষমা না করে, আমার নাম দে রহমান, আমার নাম দে হান্নান, আমার নামের উসিলায় আমি ওই বান্দাকে ক্ষমা করে দিয়েছি। আর ওই বান্দা এমন ভাবে তওবা করেছে, আমি আল্লাহকে এমন ভাবে আল্লাহ, আল্লাহ বলে ডাকছে, আর তওবায়ে নাসুহা করেছে, আমি আমার বান্দার জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মুসলমান ভাইরা, আমরা যদি তওবায়ে নাসুহা করি, আজ থেকে, এখন থেকে তওবা করি, যত অপরাধ করেছি, যত গুনাহ করেছি, এখন থেকে তওবা করব। মা বোনরা এখন থেকে তওবা করবা, যুবকরা তওবা করবা, আর গুনার কাছ থেকে নিজেকে পবিত্র কইরা, তওবায়ে নাসুহা কইরা আল্লাহর কাছে মাফ যদি চাও, আল্লাহ তাআলা তোমার জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা মুসলমান হতে হবে, নেককার হতে হবে, আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করব। শুধু অপরাধ করি আর অপরাধ করি, পাপ করি, অন্যায় করি, জুলুম করছি, চুরি বাটপারি করতে আছি। এ মুসলমান ভাইরা, আল্লাহর কাছে হাশরের ময়দানে তোমার জবাব দেওয়া লাগবে। আল্লাহ তোমাকে কেন দুনিয়ার মধ্যে পাঠাইছেন? একমাত্র কার গোলামি করার জন্য? আল্লাহর গোলামি করার জন্য। যারা আল্লাহর গোলামি করবে, রসুলের তরিকা মেনে চলবে, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবেন, কবরের আযাব মাফ করে দিবেন। আর আল্লাহর হুকুম যারা মানবে না, তাদের দুনিয়ার মধ্যে সাকরাতের আযাব খুব ভয়ানক আযাব। আল্লাহ যদি কখনো সময় দেন, তারপরে বিস্তারিত আলোচনা করব। শেষ পরিশেষে আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাটাকে কবুল করেন, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।